চ্যাম্পিয়ন্স লিগের সেকেন্ড লেগের প্রেডিকশন সেমিফাইনাল, মানে এই সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ নাই, এটা অনেকে মানতে কষ্ট হচ্ছে, but fact is Real Madrid আসলেই ভালো খেলে নাই, এই জন্য নাই। এর কোনো দ্বিতীয় কথা খোঁজার কোনো কারণ নাই। রিয়াল মাদ্রিদ দিয়ে শুরু করলাম বলে অনেকে ভাবেন না আমি রিয়াল মাদ্রিদ ফ্যান, ব্যাপারটা এরকম না। এনিওয়ে, আমি প্রথমে যদি একটু বলার চেষ্টা করি সেমিফাইনালে কারা কারা খেলবে। প্রথম লেগে আর্সেনাল আতিথেয়তা দেবে হচ্ছে পিএসজিকে এবং বার্সেলোনা আতিথেয়তা দেবে হচ্ছে ইন্টার মিলানকে, এবং সেকেন্ড লেগ যেটা উল্টা হয়ে যাবে। তো প্রথম লেগের ব্যাপারটা যদি একটু আলাপ করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে যে আর্সেনাল যখন পিএসজিকে আতিথেয়তা দেবে তখন তাদের মাথায় একটা জিনিস খুব ভালোভাবেই থাকবে, যেই পাঁচটা গেম আর্সেনাল পিএসজির বিপক্ষে খেলছে তারা কখনোই পিএসজির কাছে হারে নাই। এটা একটা মেন্টাল বুস্ট আপ তো হবেই। আর আর্তেতা যেই স্টাইলে কোচিং করাচ্ছেন বা যেই স্টাইলে খেলাচ্ছেন, আমার কাছে অন্তত এটা মনে হচ্ছে যে রিয়াল মাদ্রিদকে তারা যখন এই রকম একটা অবস্থার মধ্যে নিয়ে গেল, সেখানে পিএসজিকে নিয়ে যাওয়াটা খুব বেশি টাফ হবে বলে মনে হচ্ছে না। ভাই এটা তো মানেন, কাগজে কলমে বা সব জায়গাতেই পিএসজি থেকে রিয়াল মাদ্রিদ বেটার টিম ছিল। সেই টিমকে যখন আর্সেনাল বিট করে চলে আসছে, তখন আর্সেনালের পিএসজিকে বিট করা আমার কাছে মনে হয় না খুব একটা টাফ হবে। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট সবচেয়ে মজার যেই ইনফরমেশনটা দিব সেটা হচ্ছে যে এই দুই টিমকেও কখনো champions league জেতা নাই। সো এই দুই টিমের সামনেই champions league জেতার একটা চরম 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 সুযোগ। আমি ওভারঅল আর্সেনালকে আগায় রাখতেছি, কিন্তু তারপরও আমার কাছে মনে হয় একটা জায়গায় পিএসজি আগায় যেতে পারে, সেটা হচ্ছে যে লুইস এনরিকে। লুইস এনরিকে হচ্ছে একটা খ্যাপা টাইপের কোচ, পাগলা টাইপের, মানে এই টাইপের কোচ, মানে মানে খ্যাপা, মানে মানে একদম মানে মানে এদেরকে প্রেডিক্ট করা খুব কষ্ট, এরা কোন মুহূর্তে কি করে ফেলবে আপনি কখনো চিন্তা করতে পারবেন না। অ্যাস্টন ভিলার সাথে একটু সহজ প্রতিপক্ষই ছিল ধরে নেওয়া যায়, ওই জায়গাটায় তারা যেভাবে খেলছে ওই খেলাটা যদি খেলে আর্সেনালের সাথে পেরে উঠবে এরকমটা মনে করতেছি না। তবে একটা জিনিস ঠিক, Luis Enrique can change the scenario, he is very dangerous mastermind. But Arsenal will be upper hand, যদিও তারা লাস্ট প্রিমিয়ার লিগের লাস্ট ম্যাচে ড্র করছে, কিন্তু আমি একটা জিনিস বলি, Champions League is Champions League, Premier লিগের সাথে এর কোনো মিল নাই। সো চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনাল আমি মনে করি অন্তত পক্ষে যে এমিরেটস স্টেডিয়ামে রিয়াল মাদ্রিদকে যেভাবে তারা চেপে ধরেছিল, তারা যদি ওই রকমটা চেপে ধরতে পারে, সে ফর এক্সাম্পল আমি ধরে নিচ্ছি যে স্কোর লাইনটা হলো টু ওয়ান, টু ওয়ান নিয়ে যখন তারা প্যারিসে যাবে, তারা যে কোনো মূল্যেই যে কোনো মূল্যেই তারা ওইটাকে ডিফেন্ড করার চেষ্টা করবে। সর্বোচ্চ তারা হয়তো একটা গোল খেলেও পেনাল্টি পর্যন্ত যাইতে পারবে, কিন্তু ওভারঅল যদি আবার একটা গোল খেয়ে ফেলে হয়তো সেটা হারাই যাবে। কিন্তু আমি বিশ্বাস করি ডেকলান রাইস, বোকা সাকা, তারপর মার্টিনেলি, তারপর ওডেগার্ড, তারপর হচ্ছে যে আরও যারা যারা আছেন আর কি, দুর্দান্ত সব মানে ইয়া, ওই যদি আমি জোন টু জোন যাই ভাই, মিডফিল্ডে আর্সেনালের কাছে পাত্তাই পাবে না পিএসজি। মিডফিল্ড টু মিডফিল্ড বলতেছি আমি, ওভারঅল খেলার কথা বলতেছি না। মিডফিল্ডে আর্সেনালের কাছে পাত্তাই পাবে না, ফরওয়ার্ডেও পাত্তা পাবে না। তারা পাত্তা পাইতে পারে কোথায়? তারা পাত্তা পাইতে পারে ডিফেন্স লাইনে, তাদের একটু ভালো একটু মানে সক্ষমতা জায়গা আছে। তো আমার ব্যক্তিগত প্রেডিকশনের মনে হয় যে সম্ভবত আর্সেনাল পিএসজিকে তাদের হোম গ্রাউন্ডে একটা ভালো মানে মানে একটা রেজাল্ট করে নিবে এবং তারা বেশ ভালো ভোগাবে। আর পিএসজি হয়তো সেটাই চেষ্টা করবে যেখানে না হেরে হয়তো ড্র করার জন্য সেই জিনিসটা তারা করতে পারে। তারা চিন্তা করবে প্যারিসে গিয়ে তারা তাদেরকে অন্যভাবে খেলবো, বাট আর্তেতা will মানে চেঞ্জ the scenario, হয়তো সে অন্যভাবে চেষ্টা করবে, অন্য কিছু ট্রাই করবে। বাট যখন Declan Rice, Bukayo Saka, Martinelli, Odegaard এরা যখন থাকে তখন আপনার খেলাটা অনেকটা ইজি হয়ে যায়। সো I hope হয়তো বা হোম গ্রাউন্ডে আর্সেনাল উইন করবে। এখানে ড্র হওয়ারও সুযোগ আমি দেখছি না অন্তত। আপনাদের কি মনে হচ্ছে ডেফিনেটলি একটু কমেন্ট সেকশনে জানাই দেন। সেকেন্ড যে টিমটা বা সেকেন্ড যেই খেলাটার কথা বলবো সেটা হচ্ছে বার্সেলোনা আতিথ্য দিচ্ছে হচ্ছে ইন্টার মিলানকে। তো বার্সেলোনা যখন আতিথ্য দেবে ইন্টার মিলানকে, তখন তাদের সামনে খুব ভালো করেই থাকবে যে বরুসিয়া ডর্টমুন্ডকে তারা মোটামুটি একটা ভালো অবস্থায় মানে খেলাটা শেষ করে আসছে। কিন্তু যদিও যদিও তারা কিন্তু প্রচুর গোল খাইছে, মানে বরুসিয়া ডর্টমুন্ডের কাছে মোটামুটি ভালো বেশ গোল কনসিভ করছে। তো ওই জায়গাটা থেকে যদি আমি মনে করি তাহলে বার্সেলোনাকে এই হোমেই যা করার করাই নিতে হবে, মানে এর আগে যেটা করছে আর কি কোয়ার্টারে, হোমে যদি তারা মানে ছোট মার্জিন নিয়ে জিতে বা যদি ড্র করে বা যদি একটু মানে ম্যাড়মেড়ে খেলা খেলে, তাহলে কিন্তু আমি মনে করি ইন্টার মিলান কিন্তু সেই চেপে ধরার ব্যবস্থাটা করে ফেলবে। কারণ সান সিরো থেকে জিতে আসাটা ওই সান্তিয়াগো বার্নাবুর মতন খুব টাফ, মানে এটা ভেরি টাফ। সো বার্সেলোনার জন্য প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে যে হোম হোম কন্ডিশনে তারা কি করবে। এখন রিসেন্টলি তাদের সামনে সুখস্মৃতি কোপা ডেল রেতে তারা রিয়াল মাদ্রিদকে যেভাবে হারাইলো, তারা এটা নিয়ে ভাবতেই পারে যে Inter Milan will be not the factor. So ওই জায়গাটা থেকে হয়তো বা আমি বিশ্বাস করব যে বার্সেলোনা সম্ভবত হোম কন্ডিশনে তারা একটা অ্যাডভান্টেজেস নিবে এবং তারা ডেঞ্জারাস একটা গেম উপহার দিবে। না দেওয়ার কোনো কারণ দেখতেছি না। ইনফ্যাক্ট যতগুলো ম্যাচ হয়েছে তার মধ্যে ছয়টা জিতেছে বার্সেলোনা, দুইটা জিতছে ইন্টার মিলান, বাকিগুলো ড্র হয়েছে। সো আমিও ইতিহাসের কথা যদি বলি তাহলে আমি বলবো বার্সেলোনা ক্লিন ফেভারিট হিসেবে থাকতেছে। বাট ব্যাপারটা হইল যে champions league Inzaghi, Simone Inzaghi যেভাবে তাদেরকে নিয়ে আসছে, তারপর লাউতারো মার্টিনেজ যেরকম খেলতেছে, ইন্টার মিলান একটা স্বপ্ন দেখতেই পারে। বাট বার্সেলোনার মাটিতে হয়তো বা টাফ, হয়তো বা টাফ। কিন্তু ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে বার্সেলোনা যখন তাদের হোম কন্ডিশনে খেলবে, হয়তো বা হ্যান্সি ফ্লিক ওই ভুলটা করবেন না, ওই ভুলটা করবেন না, করতে চাইবেন না। উনি সেই চেষ্টাটাই করবেন যে ট্রেবল জেতার। যদিও এখানে সবগুলো দলের ট্রেবল জেতার সুযোগ আছে আর্সেনাল ছাড়া। তো ওই ট্রেবল জেতার যদি সুযোগটা হাতছাড়া করতে না চান, তিনি ডেফিনেটলি দলকে ভেবে প্রস্তুত করবেন, স্পেশাল কোনো অ্যাসাইনমেন্ট দিবেন, স্পেশাল কোনো খেলোয়াড়কে অ্যাসাইনমেন্ট দিয়ে তৈরি করবেন, যেমনটা তৈরি করছিলেন হচ্ছে যে আর্তেতা আর্তেতা তৈরি করছিলেন হচ্ছে যে ডেকলান রাইসকে ফ্রি কিক দিয়ে, সেরকমটা হয়তো হ্যান্সি ফ্লিক কোনো কিছু চেষ্টা করবেন। আমার মনে হয় এরকম কিছু একটা হবে যেগুলো দিয়ে ধসাই দেওয়া যাইতে পারে। ইন্টার মিলান বার্সেলোনাতে এসে একটু টাফ টাইম পার করবে। বার্সেলোনা যখন আবার ইন্টার মিলানে যাবে তখন হয়তো বা সানসিরোতে আমার মনে হয় যে আরও একটু টাফ গেম হবে। বাট ওই যে বললাম, বার্সেলোনা খুব প্রচুর গোল দিচ্ছে ইদানিং সিজনগুলোতে। সিজনে যদি যদি প্রচুর গোল দিয়ে ফেলে হোম কন্ডিশনে, তাহলে ওখানে গিয়ে তারা খুব রিল্যাক্স মুডে খেলতে পারবে, কারণ এই গোলগুলো শোধ করা খুব কঠিন হয়ে যায় অ্যাটলিস্ট চ্যাম্পিয়ন্স লিগে। বাট আমার প্রেডিকশন যদি বলেন, আমার প্রেডিকশন আমি ইন্টার মিলানকে এখানে বলবো থ্রি ওয়ান, হয়তো বা এইরকম প্রেডিকশন হতে পারে, Barcelona three Inter Milan one. আর আর্সেনালের ক্ষেত্রে আমার মনে হয় ওইটা হয়তো বা টু ওয়ান বা থ্রি জিরো এরকম টাইপের কিছু একটা হতে পারে। ওভারঅল আপনাদের কি প্রেডিকশন, আপনারা কি মনে করতেছেন যে প্রথম লেগে কে কি গোল দিবে, কোথায় কি অবস্থা হবে, সেই ব্যাপারটা যদি ঝটপট একটু কমেন্ট সেকশনে লিখে দেন সবাই ভাই, আমি খুশি হব। আর যারা আমাকে নতুন দেখতেছেন, তারা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি খারাপ লাগে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।